আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আমি আপনাদের সঙ্গে রমজানের গুরুত্বপূর্ণ একটি ফজিলত সম্পর্কে আলোচনা করব। চলুন আলোচনাটি শুরু করা যাক। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন অন্যান্য মানুষ হিসাব নিকাশের দায়ে কঠোরভাবে আবদ্ধ থাকবেন, তখন একদল লোক আল্লাহ তাআলার আরশের ছায়ার নিচে স্বাচ্ছন্দ্যে পানাহার করতে থাকবেন, খানা দানা খেতে থাকবেন। তখন হিসাব নিকাশে আবদ্ধ হওয়া ব্যক্তিগুলো আল্লাহ রবুল আলমিনকে বলবেন, হে আল্লাহ, তারা কে, তারা কি আমল করেছে? এইদিকে আমরা হিসাব নিকাশের দায়ে আবদ্ধ আছি, আর অন্যদিকে তারা আপনার আরশের ছায়াতলে স্বাচ্ছন্দ্যে পানাহার করছে। যখন তারা না খেয়ে রমজান মাসে রোজা পালন করত, তখন তোমরা খানা দানায় ব্যস্ত ছিলে, এজন্য আমি আল্লাহ তাআলা তাদেরকে এই মর্যাদা দান করেছি। তখন তারা আফসোস হয়ে বলবে, হায় আল্লাহ, আমরা কতই না ভুল করেছি, আমরা কতই না পাপ করেছি। আজকে যদি আমরা 30টি রোজা সুন্দরভাবে পালন করতাম, আল্লাহ রবুল আলামিন আমাদেরকে এই মর্যাদা দান করতেন। আল্লাহ আমাদের সকলকেই আমল করার তৌফিক দান করুন, আমিন।